আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন একটু ভালোই আছি। অসুস্থ ছিলাম এজন্য আর কি কারো ভিডিও দেখতেও পারিনি, দিতেও পারিনি। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আর একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে ভয়েস দেব না, আপনারা রিয়েল ভয়েসটাই পাবেন। তো আমি আর কি অসুস্থ থাকার কারণে ঈদের ভিডিওগুলো এখনও দিতে পারিনি, তো দেওয়ার চেষ্টা করব এক সপ্তাহ পর। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর অনেক আপুদের ভিডিও দেখতেও পারিনি, তো সময় করে দেখে নিব। আর যারা আমার ভিডিওগুলো দেখেছেন কিন্তু দেখতে পাইনি, এজন্য সরি বলে নিচ্ছি, সময় করে দেখে নিব আপনাদের ভিডিওগুলো। তো এই যে চেরি ফুল কিন্তু অলরেডি মাশাআল্লাহ ফোটা শুরু হয়ে গিয়েছে। আমাদের দেশে দেখা যায় গাছে কিন্তু পাতা আগে আসে আর ফুলগুলো পরে আসে। আর এখানে কিন্তু অনেক গাছগুলোতেই আগে ফুল চলে আসে, তারপরে হচ্ছে পাতা হয়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে লাগছিল। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি বেশি ভালো লেগে যায় একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন আমার এই ভিডিওটি। আর যারা নতুন আর কি পরিবারে আমার সদস্য হয়ে আসবেন, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেছি বা সদস্য হয়েছি এ কথাটি না লিখে হাই হ্যালো আর কি বলে যাবেন কমিউনিটিতে এসে।
জি।
তো আমি চব্বিশ ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব। আর আমি আজকে আর কি এখন পার্কে যাচ্ছি, এজন্য আর সব ভিডিওটা আর কি সম্পূর্ণ আমি ভয়েস দিতে পারছি না। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর চেরি ফুলগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ফুল ফুটেছে, অনেকগুলো এখনও ফুটেনি। তো সম্পূর্ণ ভিডিও আবার পরে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কাঁদে নয়, কাঁদে নয়, কিন্তু নয় কাঁদে।
ইয়া।